জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম মঙ্গলবার রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত শেষে জুলাই ঘোষণাপত্র নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই ঘোষণাপত্র নিয়ে কোনো তালবাহানা সহ্য করা হবে না। দেশের ভবিষ্যৎ গড়ার জন্য এই সনদ বাস্তবায়নে তারা বদ্ধপরিকর। এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচিকে দেশ গঠনের অপরিহার্য উদ্যোগ হিসেবে বর্ণনা করে তিনি বলেন, এই পদযাত্রার মাধ্যমে তারা মানুষের কাছে আবু সাঈদ ও জুলাই আন্দোলনের স্বপ্ন তুলে ধরবেন। আবু সাঈদকে লড়াইয়ের অনুপ্রেরণা হিসেবে উল্লেখ করে তিনি আরও বলেন, তারা জুলাই ঘোষণাপত্র ও সনদ আদায় করেই ছাড়বেন। বাংলার প্রতিটি প্রান্তে গিয়ে মানুষকে আবারও মাথা তুলে দাঁড়াতে উৎসাহিত করা হবে। আবু সাঈদ যেভাবে পুলিশের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, তাই তাদের অনুপ্রেরণা। এই আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া হবে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নাহিদ ইসলাম জোর দিয়ে বলেন, আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধসহ সকল শহীদ ও আহত যোদ্ধারা ফ্যাসিবাদ বিলোপের লড়াইয়ে তাদের অনুপ্রেরণা। নতুন বাংলাদেশ গড়তে বিচার, সংস্কার এবং গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন অপরিহার্য। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যারা মনে করেছেন লাখো লাখো মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে, তারা ভুল ভাবছেন। এনসিপি বাংলাদেশের প্রতিটি পথে প্রান্তরে যাবে এবং ছাত্র জনতা, তরুণ, শ্রমিকদের আবারও রাজপথে নেমে আসার আহ্বান জানাবে, যাতে জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ আদায় করা যায়। এই অঙ্গীকার পূরণে তারা যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে প্রস্তুত। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনও মৌলিক সংস্কার বাস্তবায়ন করে সত্যিকারের নতুন বাংলাদেশ গড়ার উপর জোর দেন। তিনি গণহত্যার বিচার সম্পন্ন করা এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান রচনার কথা বলেন, যা একটি ন্যায়ভিত্তিক ও গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার পথ প্রশস্ত করবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.